আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদা একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে আমার কি নাই, আমি খুবই অভাবী দরিদ্র, আমার খাবারের ব্যবস্থা করুন। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী, মায়ার নবী, যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেউ বলেছেন 11টি, কেউ বলেছেন 13টি স্ত্রীর কাছে মেসেজ পাঠালেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের কাছে মেসেজ পাঠালেন যে তাদের ঘরে কিছু যদি থাকে তাহলে এই অভাবী, এই অন্নহীন ব্যক্তিদেরকে খাবারের জন্য ব্যবস্থা করুন। মেসেজ পাঠানো হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকে, প্রতিটা ঘর থেকে একটি আওয়াজ আসলো, মেসেজের উত্তর দেওয়া হলো যে কোনো স্ত্রীর কাছে পানি ব্যতীত কোনো খাবার নেই। চিন্তা করেছেন, আমাদের বাড়ি ভর্তি খাবার, ফ্রিজ ভর্তি খাবার, কি আমরা কি করি না, দান করি না, আমরা কি মানুষদেরকে খাওয়াই না? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়াতে বললেন। সর্বপ্রথম তিনি কি করলেন? নিজেকে জিজ্ঞাসা করলেন, তার স্ত্রীদেরকে মেসেজ পাঠালেন। মেসেজ পাঠানোর পরে মেসেজ ফিরতি মেসেজটা আসলো, কারো বাড়িতে কোনো খাবার নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে বললেন, এই সাহাবীকে রাত্রিবেলা খাওয়াবেন এমন কেউ আছে কিনা? একজন সাহাবী এরকম ভাবে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার মেহমানদারি করতে রাজি আছি। সুবহানাল্লাহ বলেন। এই সাহাবী যখন ওই মেহমানটাকে নিয়ে বাড়িতে গেলেন, বাড়িতে মেসেজ দিলেন, স্ত্রী বলল আমার সন্তান রয়েছে, আমি রয়েছি আর তুমি রয়েছি, কিন্তু আমাদের খাবারটা রয়েছে অল্প। সাহাবী বললেন, তার স্ত্রীকে বললেন, আজকে এশার নামাজের আগেই আমার সন্তানদেরকে তুমি ঘুমিয়ে দিবে, এশার নামাজের আগেই তুমি আমার সন্তানদেরকে ঘুমিয়ে দিবে, আর যখন মেহমান বাড়িতে আসবে তখন কি করবে, মেহমানের খাবার মেহমানের সামনে খাবারগুলোকে দিবে, খাবার দেওয়ার পরে বাতিটাকে নিভায় দিবে। তখন কি করবে, আমরা পাশে বসে খালি হাত উঠাবো আর হাত নামাবো, মেহমান পেট ভরে খাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর এই যে কার্যক্রম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যখন তার বাড়িতে মেহমানটা নিয়ে গেলেন, তার স্ত্রীকে বললেন, এই মেহমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঠানো মেহমান, তুমি তাকে মেহমানদারি করো। মেহমান যখন তারা এই বুদ্ধি করার পরে পেট ভরে খাইলেন, পেট ভরে খাওয়ার পরে মেহমান যখন বাড়িতে চলে গেলেন, খাওয়ার পরে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সারা রাত না খেয়ে, তার স্ত্রী না খেয়ে, তার পরিবার পরিজন না খেয়ে ফজরের আজান হলো, নামাজ পড়তে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর দিকে তাকিয়ে বললেন, অমুক সাহাবী, তুমি তোমার পরিবার পরিরস্ত যারা অধীনস্থ রয়েছে, তোমার স্ত্রী সহকারকে যারা এই কার্যক্রমটা করেছে, আল্লাহ তোমাদের এই কাজটাকে পছন্দ করেছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রসুল বললেন, ইতআমুত তাআম, তোমরা মানুষদেরকে খাওয়াও। আমাদেরকে কি অভাবী দরিদ্র, যার কি খাবার নাই, আমাদেরকে খাবার দিতে হয়। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। এত সুন্দর একটা ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, কিন্তু দুঃখের বিষয় যে আমরা ইসলাম থেকে বাহিরে। ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, এই শান্তি সালামুন থেকে এসেছে, তো সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। এই ইসলাম ধর্মের মধ্যে যদি আমরা পরিপূর্ণরূপে প্রবেশ করি, তাহলে আমাদের জন্য নাজাতের ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে ফারেক করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত জিন্দেগি, সাহাবায়ে কেরামদের নির্দেশিত জিন্দেগি, পীর ওলি গাউস কুতুব আল্লাহর যারা মাহবুব বান্দা, তাদেরকে তাদের নির্দেশিত জিন্দেগি, তাদের নির্দেশিত পথে মতে আমাদেরকে কবুল করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।